আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখায় দেখেন, এই যে ছোট পলের মধ্যে লাগায় রাখছি, আসলে এটা একটা বড় গাছ, এটা একটা বড় গাছ। গাছটা মরে যাবে মনে করে আমি ফেলে রাখছিলাম, পরে আবার এই পলিথিনের মধ্যে লাগায় দিছি, পলিথিনের মধ্যে লাগায় দিছি। এটা টোটাল উচ্চতা 3 ফিট হবে। এই যে পলিথিনের মধ্যে লাগায় দেওয়ার এক মাস পরে গাছ ভর্তি ফুল চলে আসছে। আমি ভাবছিলাম যে মরে গেছে, শিকড় পচে গেছিল, কিন্তু শিকড় বের হয়ে এক মাসের মধ্যে ফুল চলে আসছে, প্রচুর ফুল। হ্যাঁ, এই ফুল আসছে। তো এখন যদি আমি ইউরিয়া একটু মেরে দিই, কিছুদিন পরে হয়তো ডাল ছাড়বে। হ্যাঁ, এই যে এটা রুট স্টকটা অনেক ভালো। এখানে একটু ফাঙ্গাস লাগছিল, সমস্যা নাই, কিন্তু রুট স্টকটা অনেক মোটা, হার্ড। ওটা তুলে ফেলে রাখছিলাম যখন, তখন এরকম হয়েছিল আর কি। তাছাড়া গাছটা অনেক মোটা, কনিমেয়ারের, আর ফুল সহ এই যে দেখেন কত ফুল আসছে, একবারে ম্যাচিউর গাছ।